আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমরাও ভালো আছি। একদিক দিয়ে ভালোও নেই, কারণ রাত্রে কারেন্ট চলে যায়। এদিক দিয়ে আমার বোন এসে পড়েছে, তো চলুন ওই ঘরে যাই। দেখুন গরমে কি হয়ে গেছে, এই হাত ঘামাচি উঠে। একটু বাইরে বেরোচ্ছি, দেখুন পুরা এলাকায় কারেন্ট নাই। বৃষ্টি বৃষ্টি ভাব। তো বিকালের দিক দিয়ে বৃষ্টি হয়েছে, এখনো গুড়ি গুড়ি পড়ছে।
এখন সময় হচ্ছে 8টা 4। আধা ঘন্টা আগে কারেন্ট চলে গেছে, এখনও আসেনি। তো বলুন কেমন লাগে? কার কার এলাকায় বা গ্রামে এরকম হয় আমাকে কমেন্টে বলবেন। কারেন্ট থাকে না সারাদিন সারা রাত। কারেন্ট এসে আবার চলে গেছে, এই মাত্র আসছিল আবার চলে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, গরম একটু কম। কারেন্ট আসলো আবার, আবার কখন যে চলে যাবে আল্লাহই জানে। তো এখন টিভি দেখা হবে। এই যে আবার চলে গেছে, কি খেলাখেলি শুরু হয়েছে, কারেন্ট যাওয়া যাওয়াই বিরক্তকর। দেখুন এই দুইটা কি লাগিয়েছে। সবসময় ঝগড়া করে, সবকিছু আওলা ঝোলা করে।
Pelajaran kimia sangatlah mudah. Kau hanya perlu uang. Bu Alexa.
মনোযোগ সহকারে টিভি দেখা হচ্ছে এই জায়গায়,
Ujiannya.
কিন্তু পড়াশোনার বেলায় একটু মনোযোগ দেয় না।
Ayo siapkan kelas.
পড়াশোনার কথা বললে মুখটা একবারে ছোট কালো হয়ে যায়। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই দোয়া করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।